আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি শাহ মোহাম্মদ ফুয়াদ হোসেন, একজন ডিজিটাল মার্কেটার, পাশাপাশি একজন ই-কমার্স বিজনেস ডেভেলপার। আর আমি বলছি এখন business growth digital marketing agency থেকে। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের একজন সম্মানিত ক্লায়েন্টের একটি প্রোডাক্টের নিয়ে একটি Sales Converting Landing Page আমরা ডিজাইন করেছি। যে প্রোডাক্টটা হচ্ছে যে customized premium slim phone case বা ফোন কাভারগুলো। যেমন এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের আর্মি নেভিদের জন্য ফোন কভার দেওয়া, ঠিক তেমনি ওখানে চাইলে এনারা আর্মি, বিজিবি অথবা মনে করেন কারো ছবি প্রিন্টেড করেও আমরা কিন্তু আমার এই ক্লায়েন্ট কিন্তু ফোন কভার তৈরি করে থাকে। তো তার জন্য আমরা যে ফোন ল্যান্ডিং পেজটা বানিয়েছি, এই ল্যান্ডিং পেজে এখানে দেওয়া রয়েছে তার বিষয় বিস্তারিত দেওয়া রয়েছে, তার ডিসকাউন্ট দেওয়া রয়েছে, ফোন কভারের কোয়ালিটি দেওয়া রয়েছে, কেন কিনবে এখান থেকে সব দেওয়া রয়েছে। একটা Sales Converting Landing পেজের সেলস ফানেলে যা যা প্রয়োজন সকল কিছুই কিন্তু এখানে ইনক্লুড করা হয়েছে। আবার এটার একটা thank you পেজও আমরা তৈরি করেছি। তো যদি আমি এটার একটা আউটপুট লুক দেখাই যে এটার বাহ্যিক লুকটা কেমন হয়েছে, যদি আমি দেখাই, এটার কাজ এখনও রানিং, যদিও এটা যদি একটু বাড়িয়ে দেই, দেখি কেমন লাগে। কোথায় গেল, কোথায় গেল, হ্যাঁ, যদি এখানে একটু আমি প্যাডিংটা বাড়িয়ে দেই, প্যাডিংটা বাড়িয়ে দেওয়ার পর শেপ ড্রাইভারটা একটু কমিয়ে দিলাম, দেখি শেপ ড্রাইভারটা একটু কমিয়ে দিই, এটা একটু কমিয়ে দিলাম বা বাড়িয়ে দিলাম, ঠিক আছে। পাবলিশ করে দেই। পাবলিশ করে দিয়ে এবার দেখি এই যে লাইনটা ঠিক হয়ে গেছে কিনা। আশা করা যাবে ইনশাল্লাহ ঠিক হয়েছে, যদিও ওটা হয়তো দেখাচ্ছে না, কয়েকবার রিফ্রেশ হয়তো ব্রাউজারের ডাটা ক্যাচ ক্লিয়ার করলে চলে যাবে ইনশাল্লাহ, তো সমস্যা নেই। আমাদের দেখতে পারবেন যে একটা মোশন আকারে চলে আসতেছে ওনার টাইটেল, ডেসক্রিপশন, বাটন। এখানে এই বাটনটাতে যদি কেউ ক্লিক করে তাহলে সরাসরি একদম অর্ডার ফর্মে নিয়ে যাবে। অর্ডার ফর্মে সকল কিছুই দেওয়া রয়েছে অ্যানিমেশন আকারে, যে কেন কিনবে, একটা প্রোডাক্টের বিষয়ে বিস্তারিত দেওয়া রয়েছে এই Sales Converting Landing পেজে। এখানে চাইলে আমাদের যেহেতু একটা প্রোডাক্ট নিয়েই এখানে আমাদের এই ল্যান্ডিং পেজটা বানানো ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী, তাই আমরা এখানে একটাই দেওয়া রয়েছে। আমরা চাইলে এখানে আরও কাস্টমাইজ কাজ করবো, যেহেতু এখন ওই পেজটার কাজ রানিং রয়েছে, তো এখানে আমরা আরও অ্যাড করব যে কিভাবে আমাদের কাস্টমাররা কোয়ান্টিটি বাড়াতে পারে, যে একটা দুটো তিনটে আবার কম বেশি করতে পারে কোয়ান্টিটি, সেটা এখানে দেয়া থাকবে। তো এখানে যদি মনে করেন যে কেউ যদি এখন অর্ডার করতে চায়, সে কিন্তু চাইলেই কিন্তু অর্ডার দেখুন হচ্ছে বিলিং সেল নিতে হবে, কী বলেছে বিলিং লাস্ট নেম, মনে করেন লাস্ট নেম একটা দিলাম, দেওয়ার পর আমি অর্ডারটা কনফার্ম করলাম, যদি দেখবো যে আমাদের অর্ডারটা কিন্তু কনফার্ম হয়ে যাবে। এবং তার সাথে সাথে আমাদের একটা নাম দিয়েছে যে আমাদের একটা মানে thank you মেসেজও চলে এসেছে, পাশাপাশি ইনভয়েস দেখিয়ে দিয়েছে। তো এই যে একটা Sales Converting Landing Page আমরা আমাদের ক্লায়েন্টের জন্য রেডি করলাম বা তৈরি করলাম। আপনারা যদি চান আপনাদের বিজনেসের জন্য সিঙ্গেল প্রোডাক্ট আইটেমের জন্য আপনারা একটি ল্যান্ডিং পেজ বানাতে চাচ্ছেন, তাহলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন আমাদের Business Growth আর ডিজিটাল মার্কেটিং এজেন্সির সাথে। আমরা আমাদের এজেন্সি থেকে দক্ষ এক্সপার্ট টিমের মাধ্যমে খুব স্বল্প সময়ে আপনার কম বাজেটে আপনার Sales Converting Landing Page টি আমরা বানিয়ে দেবো ইনশাআল্লাহ। এবং আমাদের ইউটিউব চ্যানেলে যদি আমাদের সকল কিছু প্ল্যাটফর্ম ইন্টিগ্রেশন করা রয়েছে এবং আমাদের পূর্বের কাজের ডেমো এবং পোর্টফোলিও সকল কিছু আমরা ইউটিউব চ্যানেলে পাবলিশ করা রয়েছে, আপনারা চাইলে এখানে দেখতে পারেন। এবং এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে যে আমাদের সাথে যোগাযোগ করার লিঙ্কগুলো দেওয়া থাকবে। পাশাপাশি ইউটিউব চ্যানেলে আপনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে নেক্সট ভিডিওগুলো সবার আগে আপনার সামনে চলে যাবে। তো পাশাপাশি আমি এখানে আরেকটা জিনিস দেখাই, আমরা এখন আপনাকে ডেস্কটপ মোডে বা আমাদের পিসি মোডে আমরা দেখাচ্ছিলাম, রেসপন্সিভটা দেখালাম। এখন যদি আমি দেখাই যে এটা ফোন রেসপন্সিভ কিনা বা কতটুকু ফোন রেসপন্সিভ হয়েছে, তাহলে দেখতে পারবেন কিন্তু সম্পূর্ণ কিন্তু ফোন রেসপন্সিভ আমরা এটা করে ফেলতে পেরেছি বা এটা করেছি। তো আমাদের এই কাজগুলো একাধারে আমরা ফোন রেসপন্সিভও হয়ে করে থাকি এবং ডেস্কটপ রেসপন্সিভও করে থাকি। তো আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা কিন্তু আপনাদেরকে ল্যান্ডিং পেজ বানিয়ে দেবো, অথবা আপনারা যদি চান যে এই ল্যান্ডিং পেজের ডিজাইনটা আমাদের থেকে পারচেস করতে স্বল্প মূল্যে, তবুও আমাদের সঙ্গে আমরা যোগাযোগ করলে আমরা আপনাকে এই Sales Converting Landing Page টি দিতে পারবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।